শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে আসলাম। যারা তোমরা 25 সালের পরীক্ষার্থী, 25 হোক 26 হোক কোনো সমস্যা না। আমরা আজকে মার্কেট চ্যাপ্টার বাজার প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, প্রথম পত্রের চতুর্থ অধ্যায় দিনাজপুর বোর্ড 2023-এর একটি প্রশ্ন নিয়ে এসেছি। আমরা উদ্দীপকটা দেখছি, এআর রেখা এবং এমআর রেখা দুটোই ডান দিকে নিম্নগামী, তার মানে এটা একচেটিয়া বাজার দেখাচ্ছে। এআর এবং এমআর যখন ডান দিকে নিম্নগামী হয় তখন সেটা অবশ্যই একচেটিয়া বাজার হয়। তারা চিত্র দেওয়া আছে যেখানে 40 টাকা দেখাচ্ছে ব্যয়, 60 টাকা দেখাচ্ছে আয়। ফার্মটির মুনাফা নির্ণয় করো। এবং ঘ নাম্বার প্রশ্ন আছে, এসি রেখা সি বিন্দু স্পর্শ করলে ফার্ম কি ধরনের মুনাফা অর্জন করে। মানে এই এসি রেখাটা যেটা নিচে আছে সেটা যদি সি বিন্দুকে স্পর্শ করে যায় সেক্ষেত্রে কি মুনাফা ফার্ম অর্জন করবে। তো সেটা আমাদের পরের কথা। আমরা প্রথমে এই যে উদ্দীপকটা দেওয়া আছে এটা একটা ফার্মের উদ্দীপক, এখানে বলছে ফার্মটির মুনাফা নির্ণয় করো। তো ঠিক আছে শিক্ষার্থীরা, ফার্মটির মুনাফা নির্ণয় করার জন্য গ নাম্বার দিলাম আমরা, এটা দিনাজপুর বোর্ড 23। আমরা এক কাজ করব, এখানে আমরা চিত্রটা পুনরায় আর্ট করে দেব, তাহলে আমাদের প্রশ্নটা একটু বড় হবে এবং ভালো হবে। তাহলে আমরা চিত্রটা আর্ট করার ক্ষেত্রে আমরা আসলে কিভাবে আর্ট করব। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখাই যে আসলে এই ধরনের একচেটিয়া বাজারে এখানে আছে price revenue cost, price revenue cost, দাম আয় ব্যয়, প্রাইস রেভিনিউ কস্ট। তো শিক্ষার্থীরা, আমরা যে সমস্যাটায় ভুগি সেটা হচ্ছে আমরা একচেটিয়া বাজারে চিত্র আর্ট করতে পারি না। তাহলে তো আমরা প্রথমে এক্স অক্ষ ওয়াই অক্ষ আর্ট করলাম। তোমরা দেখো আমি এআর রেখাটাকে এই মাথা পর্যন্ত নিয়ে গেলাম, এর ঠিক উপর পর্যন্ত, আমি যেখানে অক্ষ শেষ করেছি তার উপর পর্যন্ত, এবং এমআর রেখাটাকে আমি এই জায়গায় রাখলাম। আমি দুটো রেখার মাঝখানে কিন্তু একটু গ্যাপ রেখেছি, তোমরা খেয়াল করে দেখো দুটো রেখার মাঝখানে আমি যথেষ্ট গ্যাপ রেখেছি। তারপর আমার কাজ হচ্ছে এসি রেখাটার সর্বনিম্ন বিন্দুটা পারতপক্ষে এই দুই রেখার মাঝখানে দেওয়া। আমার এরপরে উদ্দেশ্য হচ্ছে এসি রেখার সর্বনিম্ন বিন্দুটাকে এই দুই রেখার মাঝখানে স্থাপন করা। তাহলে আমাকে উপর থেকে আসতে হবে, উপর থেকে আসে আমি এসি রেখাকে এভাবে নিয়ে গেলাম। তুমি যত উপর থেকে আসবে এসি রেখার সর্বনিম্ন বিন্দু এখানে পড়ার সম্ভাবনা তত বেশি হবে। তাহলে আমরা এসি রেখা আর্ট করে ফেললাম। এসি রেখার সর্বনিম্ন বিন্দুটাকে আমরা দুই রেখার মাঝখানে দেওয়ার চেষ্টা করছি এবং এমসি কে এই সর্বনিম্ন বিন্দু দিয়ে আমরা তুলে নিয়ে গেলাম। এই সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি কে আমরা উপরে তুলে নিয়ে গেলাম। আমরা ভারসাম্যের শর্ত শিক্ষার্থীরা কি জানি যে একচেটিয়া কারবারে ভারসাম্যের প্রথম শর্তটা কি, এমআর ইকুয়াল এমসি। তাহলে এমআর ইকুয়াল এমসি, যদিও এটা তোমরা পরীক্ষার খাতায় এভাবে দিও না, আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে দিলাম। এই সর্বনিম্ন ক্রস চিহ্ন তুমি খেয়াল করো, এই যে সর্বনিম্ন ক্রস চিহ্ন ই বিন্দু, এখানে এমআর ইকুয়াল এমসি হয়েছে। সর্বনিম্ন ক্রস চিহ্ন ই বিন্দুটাতে এমআর ইকুয়াল এমসি হয়েছে। এখান থেকে আমি নিচে নামাবো, এখান থেকে নিচে নামালে আমরা পেয়ে যাব, আমি নিচের ইয়াটা তুলিনি, এটা হচ্ছে 90, এটা কত আছে 90। এখান থেকে উপরে উঠলে আমরা এসির সাথে লাগবে, তার থেকে উপরে উঠলে এখানে এআর এর সাথে লাগবে। তো এটা সি বিন্দু দেওয়া আছে। তবে শিক্ষার্থীর একটা সমস্যা আছে, এখানে অনেক প্রশ্নে আমি দেখছি এইটা আর এইটা এসিটাকে এদিক দিয়ে নিয়ে যেয়ে একসাথেই ই বিন্দু দেখিয়েছে। আসলে ই বিন্দুর একটু উপরে এসি হয়, তুমি অবশ্যই ই বিন্দু দিয়ে এসিও যদি তুমি নিয়ে যাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এখানে আমার একটু কনফিউশন আছে যে আসলে এসি রেখাটা ই বিন্দু দিয়ে গেছে না ই বিন্দুর একটু উপর দিয়ে গেছে, তো আমি ই বিন্দুর একটু উপর দিয়ে করলাম। তাহলে এসি থেকে যেটা বামে গেছে সেটাতে আমরা দেখাচ্ছি 40, আর সি থেকে যেটা বামে গেছে সেটাতে আমরা দেখাচ্ছি 60। তাহলে শিক্ষার্থীরা এভাবে আমরা চিত্রটা অঙ্কন করতে পারি। চিত্রের ভূমি অক্ষে সাধারণত শিক্ষার্থীরা পরিমাণ দেওয়া থাকে, এখানে দেওয়া থাকে পরিমাণ, পরিমাণ। তাহলে যদি আমরা প্রশ্ন বড় বড় করতে চাই সেক্ষেত্রে আমরা লিখব উপরের চিত্রের ভূমি অক্ষে পরিমাণ এবং লম্ব অক্ষে আয়, ব্যয় ও দাম দেখানো হয়েছে। এটা আমরা ইচ্ছা করলেই লিখতে পারি যে উপরের চিত্রের এই চিত্র দেওয়ার পরে আমরা লিখব উপরের চিত্রের ভূমি অক্ষে পরিমাণ এবং লম্ব অক্ষে আয়, ব্যয়, দাম দেখানো হয়েছে। তাহলে শিক্ষার্থীরা এভাবে আমরা চিত্রটা অঙ্কন করার পরে আমরা এই লাইনটা লিখে ফেলবো। চিত্রটা অঙ্কন করার পরে আমরা লিখে ফেলবো। আমি শিক্ষার্থীরা তোমাদের সুবিধার জন্য চিত্রটা মুছে দেই, আমি তোমাদের সুবিধার জন্য চিত্রটা মুছে দেই। তবে শিক্ষার্থীরা চিত্র অঙ্কন করলে গ নাম্বারে নাম্বার ভালো পাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে চিত্র অঙ্কন করার পরে আমরা লিখব, আমরা জানি মোট আয় টিআর সমান, মোট আয়কে আমরা টোটাল রেভিনিউ বলি, টিআর সমান এআর গুণন কিউ। তাহলে শিক্ষার্থীরা তোমরা বলো তো এই যে ভারসাম্যের দাগটা এটা এআর এর সাথে কোথায় লেগেছে? দেখো তো সি বিন্দুতে লেগেছে না, এই যে এআর সি বিন্দুতে লেগেছে, এই ভারসাম্যের দাগটা এআর এর সাথে লেগেছে সি বিন্দুতে। তাহলে সি বিন্দু বরাবর 60, 60, আর কিউ নিচে দেখায় পরিমাণ, কিউ হচ্ছে নিচে, তাহলে কিউ এর মান 90, নিচে কত আছে 90। তাহলে শিক্ষার্থীরা 6 নং 54, দুটা শূন্য, তাহলে মোট আয় কত হলো 5400। মোট আয় হয়ে গেল 5400। তাহলে এআর এর মান আমি কিভাবে বের করেছি? এই দাগটা এআর এর সাথে কোথায় লাগছে? এটা ই বিন্দু দিয়ে ভারসাম্যের দাগ, এই দাগটা এআর এর সাথে লেগেছে সি বিন্দুতে, এআর এর সাথে লেগেছে সি বিন্দুতে, তাহলে এআর এর মান 60, আর কিউ বা পরিমাণ, পরিমাণ সবসময় নিচে দেখায়, পরিমাণ হচ্ছে 90, তাহলে 60 আর 90 5400। ঠিক একইভাবে আমরা মোট ব্যয় বের করব। মোট ব্যয়কে আমরা বলি টোটাল কস্ট। তাহলে টোটাল কস্টের সূত্র হচ্ছে এসি গুণন কিউ। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, টোটাল কস্টের সূত্র হচ্ছে এভারেজ কস্ট গুণন কিউ মানে কোয়ান্টিটি, পরিমাণ। তাহলে এই দাগটা এসির সাথে কোথায় লেগেছে? ঠিক এই জায়গায় লেগেছে, এসির সাথে ঠিক এই জায়গায় লেগেছে। তাহলে এসির মান কত? এই যে এসি, এই যে দেখো এসি, তাহলে এই দাগটা এসির সাথে লেগেছে এই জায়গায়। তাহলে এসির মান 40 আর কিউ এর মান আগে থেকেই 90, কিউ মানে পরিমাণ, তাহলে 4 নং 36, তাহলে 3600। এখন শিক্ষার্থীরা তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের মোট আয় 5400 এবং মোট ব্যয় 3600, তাহলে ব্যয়ের থেকে আয় বেশি না? তাহলে এখানে আমরা লিখবো উপরের চিত্রে, এই জায়গা এই লাইনটা এখানে লিখবা, উপরের চিত্রে ব্যয়ের তুলনায় আয় বেশি হওয়ায়, উপরের চিত্রে ব্যয়ের তুলনায়, যে ব্যয়ের তুলনায় আয় বেশি হওয়ায় মুনাফা হয়েছে। উপরের চিত্রে ব্যয়ের তুলনায় আয় বেশি হওয়ায় মুনাফা হয়েছে। তাহলে আমরা জানি মুনাফা সমান মোট আয় বিয়োগ মোট ব্যয়, সেটাকে আমরা ছোট করে লিখতে পারি total revenue minus total cost. তাহলে টোটাল রেভিনিউ কত হয়েছে? 5400। টোটাল রেভিনিউ হয়েছে 5400 আর টোটাল কস্ট হয়েছে 3600। তাহলে 54 থেকে 3600 গেলে 400 আর 1400, 1800। তাহলে শিক্ষার্থীরা মুনাফা কত হলো? 1800 টাকা। আমি আবারও বলছি, মুনাফা সমান মোট আয় বিয়োগ মোট ব্যয়। বড়টা আগে লিখবে, মোট আয়টা বড়, এই জন্য বড়টা আমরা আগে লিখলাম, মোট আয় বিয়োগ মোট ব্যয়। তাহলে মোট আয়কে আমরা ইংরেজিতে লিখি টোটাল রেভিনিউ আর মোট ব্যয়কে ইংরেজিতে লিখি টোটাল কস্ট। তাহলে টোটাল রেভিনিউ বিয়োগ টোটাল কস্ট, তাহলে 5400 বিয়োগ 3600, তাহলে 5400 থেকে 3600 বিয়োগ হলে অবশ্যই সেটা হবে 1800 এর সমান। তাহলে আমাদের মুনাফা 1800 এর সমান। শিক্ষার্থীরা আমরা গ নাম্বারে প্রথমে চিত্র দিব, তারপরে এই অংশটা লিখে দিলে আমরা অবশ্যই 3-এ 3 পাবো। তো গ নাম্বারটা তো করা শিক্ষার্থীরা খুবই সহজ। এখন আমরা যে জিনিসটা দেখব, আমার ভিডিওটা একটু বড় হবে যেহেতু তোমাদের পরীক্ষা একদম কাছে, তুমি এই ভিডিওটা একদম ভালো করে, তোমাকে আমার ভিডিওটা একটু বড় হলেও আমি গ ঘ একসাথে করার চেষ্টা করব, এই জন্য তোমাকে একটু কষ্ট করে ভিডিওটা বড় ভিডিওই দেখতে হবে। এখন আমরা ঘ নাম্বার দেখব। শিক্ষার্থীরা এইটা কিন্তু ইম্পর্টেন্ট, এই জিনিসটা কিন্তু আমরা অঙ্কন করতে পারি না। দেখো এসি রেখা ই বিন্দু দিয়ে আছে, আমি একটু ই এর উপর দিয়ে আর্ট করছি, যদি তোমাদের প্রশ্নে ই দিয়ে থাকে তোমরা ই দিয়েও আর্ট করতে পারো, সেটা বড় কথা না। এসি রেখা সি বিন্দু দিয়ে গেলে কি হবে? তাহলে এই এসি রেখা আর থাকবে না, এই এসি রেখাটা উপর দিয়ে উঠে এই সি বিন্দু দিয়ে যাবে। তাহলে আমাদের আয় ব্যয় সমান হবে, আয় ব্যয় সমান হলে আমাদের স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। তোমরা যদি বাজার সম্পর্কে একটু জানো বা আমার পূর্বের ক্লাসগুলো দেখো, বাজার চ্যাপ্টারে এরও পূর্বের কিছু ক্লাস রয়েছে, সেগুলো যদি দেখো তাহলে তুমি অবশ্যই দেখতে পারবে যে আসলে স্বাভাবিক মুনাফা কাকে বলে আমি আগের ক্লাসগুলোতে অবশ্যই দেখিয়েছি। তাহলে এসি রেখা সি বিন্দুতে স্পর্শ করলে ফার্ম কি ধরনের মুনাফা অর্জন করবে? তাহলে আমরা প্রথমে লিখব এসি রেখা সি বিন্দু দিয়ে, এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে, এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে, এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে চিত্র হবে নিম্নরূপ, চিত্র হবে নিম্নরূপ। এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে চিত্র হবে নিম্নরূপ। তাহলে শিক্ষার্থীরা আমরা চিত্রটা অঙ্কন করে ফেলি। এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে চিত্র হবে নিম্নরূপ। তাহলে আমরা আর্ট করি। এটা আমাদের এআর রেখা, এটা আমাদের এমআর রেখা।
এক হয় কত, এক এক কতই হয়,
তুমি খেয়াল করো শিক্ষার্থীরা, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয় যে তুমি চিত্র আর্ট করতে পারো কিনা।
নিচে এক আছে,
এখানে আমরা একটা চালাকি করব। এই একচেটিয়া কারবারের স্বাভাবিক মুনাফা যখনই হবে, এসি এবং এআর যখন টাচ করবে সি বিন্দুতে বা যে এখানে টাচ করবে, তখন আমরা চালাকি করব। আমরা সাধারণত এসি রেখা আগে অঙ্কন করি, কিন্তু এক্ষেত্রে আমরা একটু খাড়া করে এমসি রেখা আগে অঙ্কন করে দিলাম। শিক্ষার্থীরা তুমি খেয়াল করো, আমি এসি রেখা আগে অঙ্কন করি নাই। আমি স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে, শুধুমাত্র স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে, অন্য সব ক্ষেত্রে কিন্তু এসি রেখা আগে হবে, এমসি রেখা পরে হবে। শুধুমাত্র স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমি এমসি রেখা আগে আর্ট করলাম। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো, যখনই আমি এমসি রেখা আর্ট করব তখন ভারসাম্যের শর্ত কি? এমআর আর এমসি। ভারসাম্যের শর্ত এমআর আর এমসি, এইটা দিয়ে দিলাম ই বিন্দু। এখান থেকে আমি নিচে নেমে গেলাম। নিচে নামলে আমার উদ্দীপকে কি আছে? 90। এখান থেকে উপরে উঠলে এআর পাবো, এআর এর সাথে টাচ পাবো। এই ভারসাম্য দাগটাকে, এই যে এআর এর সাথে টাচ, এই 90 থেকে যে উপরে উঠেছি এআর এর সাথে যে টাচ হয়েছে সেটা কি বিন্দু? সি বিন্দু। এই যে আমি 90 থেকে উপরে উঠলাম, আমি এআর এর সাথে যে টাচটা পেলাম সেটা আমার সি বিন্দু। তাহলে শিক্ষার্থীরা এই পর্যন্ত তো তোমরা আর্ট করতে পারবে। একটু খাতায় যদি তুমি অন্তত দুবার আর্ট করো তুমি বিষয়টা বুঝতে পারবে। আমি এমসি কে আগে অঙ্কন করে আমি ভারসাম্য বিন্দু ই পেয়েছি, ই থেকে উপরে উঠে গেলে আমি সি পেলাম। তাহলে আমাকে প্রশ্নে বলেছে কি, এসি রেখা সি বিন্দু স্পর্শ করলে ফার্ম কি ধরনের মুনাফা অর্জন করবে। তাহলে আমি এসি রেখাকে সি বিন্দুকে স্পর্শ করিয়ে আর্ট করিয়ে দিলাম। তাহলে এসি রেখা আমি চালাকি করে এইখানে আমি সি বিন্দুতে স্পর্শ করে আমি আর্ট করে দিলাম। তুমি দেখো সি বিন্দু দিয়ে যখন আমি বামে গেছি, সি বিন্দুতে ছিল 60। এখন শিক্ষার্থীরা এই নিচে কিন্তু সি বিন্দু আর নাই, এসি রেখা কিন্তু আর নিচে নাই, এই জন্য 40কে আমি লিখলাম না, 40কে আমি লিখলাম না, কারণ 40 আমি তখনই লিখবো যখন আমার এসি রেখা নিচে ছিল, কিন্তু এখন এসি রেখা সি বিন্দুকে স্পর্শ করছে, সি বিন্দুর মান 60, এই জন্য নিচে যেহেতু এসি নাই আমি 40কে আর লিখলাম না। তাহলে আমরা বললাম এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে চিত্র হবে নিম্নরূপ। তাহলে এসি রেখাকে সি বিন্দু দিয়ে টাচ করিয়ে আমি আর্ট করলাম। তাহলে আমার এখানে মোটায় দেখো
ওই সময় বলে
মোট আয় টিআর টোটাল রেভিনিউ সমান সূত্র কি? এআর গুণন কিউ। মোট আয় টিআর এর সূত্র হচ্ছে এআর গুণন কিউ। তাহলে দেখো তো এইটা এআর এর সাথে কোথায় লেগেছে? এই দাগটা এআর এর সাথে সি বিন্দুতে লেগেছে, তাহলে সি বিন্দুর মান 60, তাহলে এআর 60, কিউ কিউ হচ্ছে নিচে 90, তাহলে 5400 মোট আয়। এআর রেখা আয় দেখায়, এই এআর রেখা কি দেখায়? আয় দেখায়। এআর এর সাথে কোথায় লেগেছে? সি বিন্দুতে লেগেছে, এই জন্য এআর এর মান সি বিন্দু বরাবর 60। তাহলে আমাদের মোট আয় 5400। এবার আমরা দেখব মোট ব্যয়। মোট ব্যয়কে আমরা ইংরেজি বলি টোটাল কস্ট। টোটাল কস্টের সূত্র হচ্ছে এসি গুণন কিউ। এবার শিক্ষার্থীরা তোমরা দেখো ওই একই নিয়ম, এই যে দাগটা ভারসাম্যের দাগটা ই বিন্দুর উপর দিয়ে যেটা গেছে সেটা এসির সাথে কোথায় লেগেছে? এআর এর সাথেও সি বিন্দুতে লেগেছে, আবার এসির সাথেও সি বিন্দুতেই লেগেছে। এই দেখো এসির সাথেও সি বিন্দুতেই লেগেছে। তাহলে এসির মান কত? এ আর মানও 60, এসির মানও 60, তাহলে 60 গুণন কিউ হচ্ছে এই নিচে, কিউ সবসময় নিচে 90, তাহলে 5400ই হলো। তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী তুমি খেয়াল করো, আমার আয়ও 5400, টোটাল রেভিনিউ আয়ও 5400, আমার টোটাল কস্ট ব্যয়ও 5400। তাহলে আমরা লিখবো উপরের চিত্রে আয় ও ব্যয় সমান হওয়ায়, উপরের চিত্রে আয় ও ব্যয় সমান হওয়ায় এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। উপরের চিত্রে আয় ব্যয় সমান হওয়ায় স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। যখনই দেখবা যে একটা বাজারে আয়ও যা ব্যয়ও তা, তখনই বুঝবে ওটা স্বাভাবিক মুনাফা। তাহলে উপরের চিত্রে আয় ব্যয় সমান হয়, স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। কিন্তু এখানে আমরা স্বাভাবিক মুনাফা লিখবো না, এখানে আমরা লিখবো মুনাফা। মুনাফা সমান মোট আয় বিয়োগ মোট ব্যয়। এটাকে আমরা লিখি টোটাল রেভিনিউ, মোট আয়ের বদলে টোটাল রেভিনিউ, মোট ব্যয়ের বদলে টোটাল কস্ট। তাহলে 5400, মোট আয় ছিল আমাদের 5400, আবার মোট ব্যয়ও ছিল 5400, টিসির মানও হবে 5400 ইকুয়াল 0। তাহলে শিক্ষার্থীরা শেষের লাইনে তুমি লিখতে পারো যে এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে, এই যে এটা, এই লাইনটা, এসি রেখা আগে ছিল নিচে, এখন কোন দিক দিয়ে যাবে? সি বিন্দু দিয়ে। তাহলে এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করে। তাহলে শেষে আমরা লিখতে পারি এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করে, আর কিচ্ছু লিখতে হবে না। তাহলে আমরা খালি জেনে নিলাম যে আয় থেকে ব্যয় বাদ দিলে যদি শূন্য থাকে বা কিছুই না থাকে তবে সেটাকে আমরা বলবো স্বাভাবিক মুনাফা। তাহলে শেষ লাইন হবে এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে, এসি রেখা সি বিন্দু দিয়ে গমন করলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দিনাজপুর বোর্ড 2023 ভালো করে করে ভিডিওর নিচে অবশ্যই কমেন্টস করবে যে ক্লাসটা কেমন লাগলো আর তোমরা উপকৃত হলে কিনা।